তাই এত অস্থির হওয়ার দরকার নাই রিজিকে যা আছে আসবে ইনশাল্লাহ লিখা যদি হয়ে থাকে আসবে না আসবে ইনশাল্লাহ সবর তো এই জন্য মুমিনদেরকে বলা হয়েছে তোমরা কখনো হতাশ হবে না কারণ তাকদির লেখা হয়ে গেছে হতাশার কোনো কারণ নাই একটা প্রবণতা আমরা সমাজে দেখছি ইয়াং জেনারেশনকে আমরা নসিহত করব যে ভুলেও নিজের জীবনকে বিসর্জন দিতে যাবেন না আল্লাহ রবুল্লা আলমিন আপনাদের কে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্যে এবং তার জমিনে তার দিনটাকে প্রতিষ্ঠা করার জন্যে হেলায় খেলায় আপনার জীবনটা নষ্ট করবেন না ঠিক আছে ভাই আল্লাহ দান করেন তো কলম সৃষ্টি করার পরে কিয়ামত পর্যন্ত সব নিখা হয়ে গেছে এখন আমাদের এই পৃথিবীতে তো মানুষ ছিল না ছিল এদিকে মনোযোগ দেন এই পৃথিবীতে কি আগে মানুষ ছিল এই আগে কি ছিল তাহলে বলেন হ্যাঁ মাসাল্লাহ এই কি ছিল সবার সাথেই কিন্তু একটা করে আছে কমপক্ষে কয়টা করে সবার সাথে কমপক্ষে একটা করে আর কোন কোনো জায়গা আছে যেখানে জিনের বর্বর আঁকড়া আছে পৃথিবীতে যে জায়গাগুলো থেকে পৃথিবীতে যে জায়গাগুলো থেকে ইসলাম বিরোধী অপতৎপরতা গুলো চলে ওখানে জিনের আঁকড়া বেশি আছে কথা বুঝতে পারছেন তো জিন জাতিকে পাক ধ্বংস করে দিয়েছেন তাদের পাপের কারণে আল্লাহ আল্লাহিতার কারণে অবাধ্যতার কারণে এখন আলামিন ইরাদা করলেন পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করবেন মানে মানুষকে সৃষ্টি করবেন পাক তার সমস্ত ফেরেশতাদেরকে তাদেরকে একত্রিত করলেন ঘটনাটা কিন্তু খুব ইন্টারেস্টিং আমি জানি এখানে ওলামায় গ্রামও আছেন

জমিনে মানে পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই আরও জোর বলেন আল্লাপাক বলেননি পৃথিবীতে মানুষ পাঠাতে চাই পৃথিবীতে নতুন কোনো মাহলুক পাঠাতে চাই আমাদেরকে আল্লাহ পাক সম্মানের শব্দে সম্মানিত করেছেন বিশেষায়িত করেছেন আমাদেরকে বলেছেন আমরা আল্লাহর খলিফা আমরা আল্লাহর খলিফা এখন আমরা আল্লাহর খলিফা কিন্তু পৃথিবীতে মানুষ খিলাফা শব্দ সহ্য করতে পারে না হ্যাঁ কি অদ্ভুত না এটা কোরআনের কি শেষের দিকে আসে না প্রথম দিকে আসে একদম শুরুর দিকে তিনটা চারটা পাঁচটা উল্টালে দেখবেন কোরআন শুরু থেকে কখনো খুলেও দেখেনি সে ব্যক্তি প্রমাণ হলো এটা সে খোলেও দেখে না অথবা দেখলেও সে এড়িয়ে গেছে আল্লাপাক আমাদেরকে বললেন যে পৃথিবীতে আমি আমার খলিফা পাঠাতে চাই তাহলে আদম আলি ইসালামকে আল্লাহাক মুহব্বতের শব্দে সম্মানের শব্দে বিশেষায়িত করলেন কি বলে সুভান আল্লাহ সুভান আল্লাহ খলিফা কাকে বলে এটা আমি আপনাদেরকে বোঝাচ্ছি একটা দোয়া থেকে একটা দোয়া থেকে এই যে গাড়িতে করে আমরা বাসা থেকে আসলাম যখন যাই আমরা একটা দোয়া পড়ি সুভান আল্লাহন এতটুকু তো পড়ি নাকি বাইগুলো পড়তে হবে বই এসেছি শুধু লেকচার শোনার জন্য না ছবি তোলার জন্য না আজকে জীবনটা পরিবর্তন করার নিয়াদ করে যাইতে হবে ঠিক আছে ভাই বই প্রকাশ করা ছাপানো বিক্রি করা লিখা এর চেয়ে বড় কথা আমার জীবনটা ইলমের আলো আলোকিত করা আমি বই লিখলাম ধরেন একটা আমার মধ্যে সেই আমল নাই লাভ নাই লাভ আছে আমি বই ছাপাইছি একশো দুশো পাঁচশো হাজার আমি নিজেই আমল করি না হবে আগে আমল আমল জরুরি ইলমের সাথে আমলটা খুব বেশি জরুরি আলেম তাকেই বলা হয় যে ইলম অনুযায়ী আমল কর আমি আল্লাহ বলি মা চাকুরুন না মায়েলাতে ফ্রায় আলুন তুমি এমন কাজ এমন কথা কেন বলো সে এমন নিজেরাই করো না কে বল রাখ তুমি চাকুরু আল্লাহর কাছে সবচেয়ে গর্বিত একটা অপরাধ তোমরা একটা কথা বলবা কিন্তু আমল করবা না তো দোয়াটা প্রখস্ত করবেন এই দোয়ার নিচে একটা অংশ আছে আল্লাহ মাইন তো স আমার কথাটা শুনেন খলিফার অর্থটা বুঝেন অনেকে তো অনেকভাবে ব্যাখ্যা করে আর কি আল্লাহুম্মা ইন্কা সাহিবু ফিস সাফারি আল্লাহ তুমি এই সফরে আমার সাথী সফরে বের হওয়ার সময় দোয়া পড়ছি আমরা আল্লাহুম্মা ইন্কা সাহিবু ফিস সাফারি আল্লাহ তুমি এই সফরে আমার সাথী ওয়াল খলিফাতু ফিল আহলি ওয়া মালি আল্লাহ আমি তো বাসায় নাই আমার বাসার আহাল মালের খলিফা হচ্ছে তুমি আল্লাহ তাহলে খলিফা শব্দটি কি বুঝলেন আল্লাহ আমার বাসার আহাল মালের খলিফা মানে কি আমার স্থলাবিশত তুমি আল্লাহ আমি ওখানে নাই বাসায় আমি সফরে বের হয়ে গেছি আমার আমার স্ত্রী আমার সন্তান আমার মাল আমার জান এগুলোর দায়িত্ব তোমার তুমি খলিফা কত তাহলে পৃথিবীতে আমি আমার খলিফা পাঠাতে চাচ্ছি তার অর্থ কি এই পৃথিবীতে আমাদেরকে তার প্রতিনিধি বানিয়েছেন সুফান আল্লাহ সুফান আল্লাহ তাহলে আমরা নিজেদের আত্মপরিচয় ভুলে গেলাম যে আমরা আল্লাহর প্রতিনিধি পৃথিবীতে তাই না আমরা এখন আব্রাহাম লিঙ্কনের পূজা করতেছি আব্রাহাম লিঙ্কনের পূজা তো বুঝেন না আপনারা এটা হচ্ছে যে পূজা আল্লাহ বলছেন আমি আদমকে এই মহাবিশ্বের যত নাম আছে নাম সব শিক্ষা দিয়েছি আল্লাহ এই মহাবিশ্বের যত নাউন্স নাম এখানে ইসম শব্দের অর্থ কিন্তু জ্ঞান ইসম মানে কি এখানে জ্ঞান মহাবিশ্বের যে জ্ঞানগুলো আছে এই জ্ঞানগুলো আল্লাহাক আমাদের আদি পিতাকে শিক্ষা দিয়েছেন আমাদের আদি পিতাকে আল্লাহ নিজে শিক্ষা দিয়েছেন সৃষ্টিগত ভাবে আমরা জ্ঞানী ছিলাম না আল্লাহ পাক আমাদেরকে জ্ঞান শিক্ষা দিয়েছেন আমরা ফিলোসফির বইগুলো খুললে দেখবেন ওখানে বুদ্ধিবাদ নামে একটা মতবাদ আছে মানে তারা বলে যে মানুষ সৃষ্টিগত একজন বুদ্ধিদীপ্ত প্রাণ প্রাণী এটা ভুল কনসেপ্ট সৃষ্টিগতভাবে ভাবে আমাদের মধ্যে জ্ঞান ছিল না পাক আমাদেরকে জ্ঞান শিক্ষা দিয়েছেন কথা বুঝতে পারছেন একটা মতবাদ তাদের আছে অভিজ্ঞতাবাদ মানে মানুষ অভিজ্ঞতা থেকেই শিখে কাছে সমন্বয় মতবাদ আপনার অনেকে পড়েছে না তো এর বাইরে যে একটা মতবাদ আছে যে আল্লাহ পক্ষ থেকে ওহি ভিত্তিক মানুষ জ্ঞান শিখে এই মতবাদ কোন দার্শনিকের বই স্থান পেল না কি আফসোস কি আফসোস অথচ মুসলিম ঘরের দার্শনিক তারা আমরাও পড়েছি ভাই হলো চার বছর এই কারণে গেলে কি আফসোস আল্লাহ বাগের ওহি পক্ষ থেকে যে জ্ঞান আসতে পারে এইটা কনসেপ্টাই নাই অঠজা এখানে কোরান আল্লাহক বলছেন ভাইল্লা স্মাইকুল্লাহ আমি আল্লাহ আদমকে সমস্ত নাম শিক্ষা দিয়েছি সুলফান আল্লাহ কি ফেরেশ্তাদেরকে দিয়ে আল্লাহ্বাগ আমাদের পিতাকে সেজদা করালেন কিসের মানদণ্ডে কিসের কারণে জ্ঞানের কারণে জ্ঞানের কারণে ফেরেশতাদেরকে আল্লাহ্ক বললেন যে এই নামগুলো বলে দাও তো তোমরা তারা বলতে পারলো না তারা বললো আই আল্লাহাম্মেলা আইল মেলে না আইলাম আইলাম জানা আল্লাহ আমাদের তো সেই জ্ঞান নাই শুধু ওইটুকু জ্ঞান আছে যে আপনি আমাদেরকে শিখিয়েছেন তখন আল্লাহাক বলেছিলেন যে আমি যা জানি তোমরা তা জানো আমি কি বলি নাই যে আমি আসমান জমিনের গায়েবের সব খবর জানি তখন আল্লাহ বললেন যে তোমরা সবাই শেষদা করো আদমকে তাহলে আমাদের পিতাকে খলিফা করা হলো জ্ঞান শেখানো হলো আল্লাহাক নিজে শেখালেন ফেরস্টাদ মন্ডলীদের দিয়ে সেজদা পর্যন্ত করালেন কিসের মানদণ্ডে জ্ঞানের মানদণ্ডে এখন যদি আমরা একটু প্রশ্ন ছুড়ে দিই নিজ নিজ বিবেকে আমরা কি সেই ওহির দশটা সুরাও শিখেছি দশটা পারা কি পড়া হয়েছে কখনো দশটা কি অর্থ জানি অনেকে তো দশটা আয়াতের অর্থ জানি না আমরা কি সেই ওহির দশটা হাদিস শিখেছি তাহলে আমরা কোথায় সম্মান খুঁজতেছি পশ্চিমবাদের কাছে বলেন সত্যি সবচেয়ে আফসোস লাগে আমার একটা জিনিস যে মুসলিমরা আমরা এখন আমাদের আত্মপরিচয় ভুলে যাচ্ছি আর পাক আমাদেরকে যেখানে সম্মান রেখেছেন ওইখানে সম্মান না খুঁজে আমরা অন্যের দাসত্বের সম্মান খুঁজতেছি আল্লাহ আমাদেরকে এটা অজ্ঞতার কারণে হচ্ছে আমাদের কাজ তাদেরকে সচেতন করা বা তাদেরকে মেসেজ পৌঁছে দেয়া আমরা উগ্র পন্থা অবলম্বন করব। আমরা হিকমার সাথে প্রজ্ঞার সাথে মানুষকে বোঝানোর চেষ্টা করবো এগুলো বোঝানোর অংশ এখন আচ্ছা আরেকটা কথা আপনাদেরকে বলি একটা কথা মাঝখানে মিস হয়ে গেছে এই যে আল্লাহাক আমাদেরকে খলিফা করে পাঠিয়েছেন খলিফার কাজ কি প্রশ্ন না আমাদের কাজ কি তাহলে এই কাজটা আল্লাহ আবার ব্যাখ্যা করেছেন সুরা সদের মধ্যে কোন সুরায় সুরা সদ সদ নামে সুরা আছে সুর ইয়াসিনের আগে পরে পাবেন তো এখানে আল্লাপাক আরো একজন নবীকে তার খলিফা বলেছেন সেই নবীর নাম দাউদ আলী ইসলাম নাম আর দাউদ আলী ইসলাম কিন্তু এই জেরুজালেম থেকে যেখানে এখন ওই করে আর জায়গা মুসলিম থেকে হত্যা করে বিগত সত্তর বছর থেকে ওই ওই জেরুজালেম থেকে কিন্তু দাউদ বিশ্ব শাসন করেছিলেন তার পরবর্তীতে তার সন্তান সুলাইমান আলি সালামও কিন্তু ওখান থেকেই বিশ্ব শাসন করেছিলেন আর এখনকার এই জায়নিস্টরা তারাও কিন্তু ওই ফিকিরি করছে ওখান থেকে তারা বিশ্ব শাসন করতে চায় এবং তারা মনে করে তাদের একজন মাসিহ আসবে সেই মাসিহ আসলে তারা বিশ্ব শাসন করবে আমরা সেই মাসিহের নাম জানি মাসিহ কি নাম এই দাজ্জালকে ওরা ওদের সত্য মাসিহ মনে করে আমরা জানি হচ্ছে মিথ্যা ভণ্ড প্রতারক মাসিহ অথচ ওরা মনে করে এটা হচ্ছে সত্য মাসিহ এই জায়গায় তারা ধোকা খাচ্ছে অথচ সত্য মাসিহ হচ্ছেন ইসা আলিহাল্লাম যিনি আবার শেষ জামানায় আসবেন এবং তার হাতেই এই মাসিহদাজ্জাল মারা যাবে এবং তারপরে পুরো বিশ্বে আবার ওই খিলাফা কায়েম হবে ওই যে হলিফা ওটা সারা বিশ্বে হবে কায়েম এই টাউন হল বাদ যাবে না ইনশাল আল্লাহ নকশা সব আঁকা আছে কখন কি হবে কে কে কল্পনা করেছিল যে আজকে আপনারা বসে এখানে দিনের আলোচনা করবেন হ্যাঁ কল্পনা করা যায় তো যে শব্দগুলো আপনারা বলছেন এগুলো বললেই তো নাই গায়েব তেমন বলছেন কেউ কি কল্পনা করেছিল যে হঠাৎ করে এমন একটা সময় চলে আসতে পারে কেউ কিন্তু কল্পনা করেনি আল্লাহ পাকের নকশায় ছিল এখানে আমাদের একটা আফসোসের কথা এখানে মাস্টারমাইন মাইন্ড আল্লাহ রবুল্লা আলমিন প্রকৃত মাস্টার কে আমরা ক্রেডিট নেওয়ার প্রতিযোগিতায় ব্যস্ত হয়ে আছি এখন কার কত ক্রেডিট নেওয়া যায় এখানে একক ক্রেডিট পাওয়ার যোগ্য কেউ না সমস্ত ক্রেডিট কার আল্লাহ রব এটা আল্লাহর সাথে গাদ্দারি করতে যায় না তাহলে ভুলেও যাবে কারণ আমি বারবার বলেছি আপনাদেরকে কোরআন থেকে একটা শিক্ষা আমরা শিখেছি একটা কম যখন মাজলুম থাকে দুর্বল মাজলুম জুলুমের শিকার হচ্ছে আল্লাহবাক সেই কমটাকে বাঁচান কোনো না কোনো একজন ত্রাণকর্তাকে পাঠান কোনো একটা সুরতে আল্লাহবাক সেই কমকে বাঁচায় দেন আবার যদি এই নিয়ামতটা পাওয়ার পরে ওই কম আবার এই জুলুম শুরু করে আবার আল্লাহ দ্রোহিতা শুরু করে আল্লাহবাক তার চেয়ে বড় জালেম চাপাই দিব কথা বুঝতে পারছেন আল্লাহর সাথে গাদ্দারি করতে চাই না আল্লাহবাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন